নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া সহ সকল নেতাকর্মীদের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রতিবাদে এবং গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
Audio Jungle.
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী সংগঠন লালমাই উপজেলা শাখার উদ্যোগে বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া ও নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় জড়ানোর প্রতিবাদে ও গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে,
মুবাশ্বের হুলিয়া দিতে হবে তুলিয়া।
Audio Jungle.